গরিব মানুষদের সেবা করা মানে জগতের সেবা করা বললেন প্রভুপাদ নিত্যগোপাল গোস্বামী হরিভক্তি প্রচারণী সভার উদ্যোগে আগরতলার সেন্ট্রাল রোড স্থিত শিব বাড়িতে গরিব মানুষদের মধ্যে বিভিন্ন খাদ্য সামগ্রী প্রদান করা হয় হরিভক্তি প্রচারণী সভার প্রচারক প্রভুপাদ নিত্য গোপাল গোস্বামী নিজের হাতে দুশো জন গরিব মানুষদের মধ্যে বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন গরিব মানুষদের সেবা করা মানে জগতের সেবা করা এই ধরনের সামাজিক কাজ করা সারা বছর করে থাকেন হরিভক্তি প্রচারণী সভার সদস্য সদস্যরা তারা হিন্দু ধর্মের প্রতি বিশ্বাসী হলেও সব ধর্মকেই তারা সমান মর্যাদা দিয়ে যাচ্ছেন তাই হিন্দু মুসলমান এবং অন্যান্য ধর্মের মানুষদের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়েছে প্রায় দুশো গরিব পরিবারের মধ্যে চাল ডাল আটা লবণ ইত্যাদি খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে জগতের সেবার জন্য যেমন পেটের আহারের প্রয়োজন আছে মনের আহারের প্রয়োজন আছে এই পারমার্থিক কর্ম আমাদের হৃদয়ের আহার প্রদান করে আর সেই সঙ্গে সেবাঙ্গল কর্ম আমাদের যে চাহিদা করে শ্রীমন মহাপ্রভু বলেছেন বিষ্ণু পূজিয়া যদি প্রজান্তক করে পূজাও নিষ্ফল হয় অতি পাপের মনে সব আছেন বিষ্ণু ইহানা জানিয়া বিষ্ণু পূজা করে সুতরাং জীবী সেবা এই বৈষ্ণব সম্প্রদায়ের একটা প্রধান এই সেবামূলক অঙ্গ অঙ্গস আজকে গত পরশু দিন এখানে রক্তদান শিবির হয়েছে সেখানে তেষট্টি জন রক্তদান করেছে এবং আরও প্রায় তিরিশ জনকে বাতিল করা হয়েছে কারণে আজকে এখানে দুশো জনের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে এখানে চাল আছে ডাল আছে তেল আছে আটা আছে মশলা আছে নানাবিধ জিনিসপত্র আছে এবং আমরা যে এই সেবার সেবা কর্মে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সমানভাবে দর্শন করি এখানে আপন পর বলে কোনো কথা নেই আমাদের এখানে এই পবিত্র রমজান মাসে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের প্রতিনিধিত্ব আছে আমাদের এখানকার ভূমিপুত্রদের প্রতিনিধিত্ব আছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই সেবা করছি এবং আমাদের রোটারি ক্লাব পূর্ণ সহযোগিতা করেছে রোটারি ক্লাব বললেও হবে না বিশেষত বিশেষত আমাদের আমার পিতা পিতাপ্রভু একান্ত অত্যন্ত অন্তরঙ্গজন ঘোষ এর উদ্যোগেই রোটারি রোটারি ক্লাব অফ মাধ্যমে এই সমস্ত